তাই শোন, চ্যানেলে 3টা মাস ধরে ভিডিও নাই। চ্যানেলে সাবস্ক্রাইব করছে কি তোমার দেখা ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে? সাবস্ক্রাইবারদের পাত্তা দিতে শিখো। চ্যানেলে কি ভিডিও দিবা কি দিবা না, চ্যানেলে কি ফালাই দিবা না বিক্রি করে দিবা, কি করবা এটা বলো, সাবস্ক্রাইবারদের বলো। আর কমেন্টে বলছে চিয়ার্স চিয়ার্স, এটা বলো বন্ধ করো। আসো,
অ্যাকচুয়ালি হচ্ছে যেটা বিষয়, প্রায় 3 মাস ধরে হচ্ছে চ্যানেলে কোনো কন্টেন্ট নাই। সো আপনারা যারা মানে কি বলা উচিত, সো আপনারা অ্যাকচুয়ালি ভালোবেসে ঠিকই চ্যানেলটাকে এত দূর এনেছেন, কিন্তু আমরা যে কাজটা করা উচিত আমাদের, আমরাই সেই কাজটা অ্যাকচুয়ালি করতে পারতেছি না। ভিডিও বানানোর সময় হচ্ছে না আমাদের। 3 মাস যাবত চ্যানেলে কোনো কন্টেন্ট নাই। চ্যানেলে আমরা আপনাদের ভালোবাসা 1 লাখ সাবস্ক্রাইবারও ক্রস করেছি আরও 3 মাস আগেই। সো তারপরেও আমরা কোনো ভিডিও দিতে পারছি না, এটা আমাদের ব্যর্থতা। আপনারা আপনাদের ভালোবাসার কোনো কমতি রাখেননি। সো অ্যাকচুয়ালি আমরা আমাদের লাইফ নিয়ে একটু ব্যস্ত, আনুষঙ্গিক সব ব্যাপার স্যাপার মিলিয়ে ঝিলিয়ে অ্যাকচুয়ালি কেন যেন হয়তো কোনো সময় হয়ে উঠছে না। সো
আমরা এতটাই অলস, আমাদের এনার্জি শেষ হয়ে গেছে, আমরা মনে হয় কন্টিনিউ করতে পারতেছি না, ব্যাপারটা এরকম হয়ে গেছে। তো আমরা একটা ডিসিশন নিয়েছি,
এরকম অ্যাকচুয়ালি এইভাবে 6 মাস পর পর, 1 বছর পর পর একটা করে কন্টেন্ট দিয়ে অ্যাকচুয়ালি একটা চ্যানেল রান করা সম্ভব কিনা আমি জানি না। তাছাড়া আপনাদেরও কিছু চাওয়া পাওয়া সব কিছুর একটা ব্যাপার স্যাপার আছে। সো কিছুই হচ্ছে না। সম্ভবত মানে আমরা যেটা অ্যাকচুয়ালি ডিসিশন ফাইনাল করলাম যে হয়তো আমাদের দ্বারা ভিডিও হচ্ছে না, ইউটিউবটা সম্ভবত আমাদের দ্বারা মানে কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, টুলেট প্রোডাকশনও আর আগাচ্ছে না, আমাদেরও দেখা যাচ্ছে না কোথাও। তো সব মিলিয়েছিলাম আমরা ডিসিশন একটা নিলাম যে সম্ভবত আমাদের আর ইউটিউবে দেখা না যাওয়াটাই হয়তো বেটার।
ছাইড়া দেওয়াটাই বেটার না? হ্যাঁ, এই যে লাখ লাখ মানুষের দেয়া যে ভালোবাসা, যে জিনিসটা পাইলা, এই যে জিনিসটা পাইলা, এই জিনিসটা এখন কি ভালোবাসা দেওয়ার সময় আসছে, এখন তুমি নাই না, ছাড়া দেওয়াটাই বেটার। এই যে সারাদিন কমেন্ট বক্সে যে খালি চিয়ার্স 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 করো, এগুলো করে তো লাভ নাই। আসলে জিনিসটা দেখাই তো হবে তো।
সো আপনারা যারা চিন্তা করছিলেন যে মানে to let production আর ভিডিও বানাচ্ছে না, আমরা ভিডিও বানাচ্ছি না, আমাদের মাঝে কিছু একটা হয়েছে, তাদেরকে বলতেছি আপনারা প্লিজ আবার একটু কষ্ট পান। আর আপনারা যারা to let production ভিডিও বানাচ্ছে না, to let production ভিডিও বানাবে না, এইটা দেখে কষ্ট পেয়েছিলেন, তাদের বলতেছি আপনারা প্লিজ এবার একটু cheers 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 cheers. Video অবশ্যই আসবে। অ্যাকচুয়ালি আপনারা মানে ভালোবাসার যে প্রমাণ দিচ্ছেন, মানে যে জিনিস আপনারা এনে দেখাইছেন আমাদের, মানে এটা খুবই মানে আমাদের কল্পনা বাইরে ছিল। জীবনে হয়তো কখনো যে to let production নামে একটা silver play button আসবে এটা আমরা কখনো চিন্তাই করিনি। সো
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আবার শর্ট দিতে হবে। টুলেট প্রোডাকশনকে আপনারা এই ভালোবাসা, এই সাপোর্ট দিয়েছেন। আমাদের কাছে শুধু ভিডিও বানানো, আপনারা একটা নতুন নতুন কন্টেন্ট দিয়ে একটু রেগুলার থাকা, এটাই তো।
এটাই তো, এর চেয়ে বেশি কিছু তো না।
কিন্তু এটাই আমরা করতে পারি না। চিন্তা করেন এবার কত বড় আমরা অযোগ্য গাদা বলদ মগা।
গাদা বলদ
রেগুলার ভিডিও অবশ্যই আসবে। আপনারা যারা খুশি হয়ে গেছিলেন টুলেট প্রোডাকশনের ভিডিও বানাবে না, তাদের বলতেছি আপনারা প্লিজ হবেন না। আর যারা কষ্ট পাচ্ছিলেন তারা তো অবশ্যই সুখী হবেন। টুলেট প্রোডাকশন এবার খুব ভালোভাবে ব্যাক করতেছে, দেখি কত কন্টেন্ট ঢালা যায়। কন্টেন্ট তো আমরা অবশ্যই ঢালবো।
একদম ঢেলে দিব,
So thank you for this, না আপনাদের জন্য সম্ভব হয়েছে, ঠিক না রে ভাই? তো আরেকটা বিষয় আপনাদের বলার, সেটা হচ্ছে যে আমরা to let production ফান ভিডিওর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে আর কি কি কন্টেন্ট চান সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। শর্ট ফিল্ম আসবে, সো শর্ট ফিল্মের কথা বলতে হবে না।
নষ্ট করে।
টুলেট প্রোডাকশনের ফান ভিডিও এবং শর্ট ফিল্ম বাদে আর কি কি ধরনের কন্টেন্ট আপনারা দেখতে চান আমাদের কাছ থেকে, সেইটা একটু আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন কষ্ট করে। আর আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদেরকে এরকম সাপোর্ট করার জন্য, এরকম একটা ইম্পসিবল জিনিসকে পসিবল করার জন্য। সো এই জিনিস দেখে আপনারা আমাদের স্বপ্ন আরো বড় করে দিচ্ছেন।
এবার কিছু বাল মার্কে ইমোশনাল কথা বলি।
বলবেন
এই বাল দুইটাকে ফার্স্টে থেকে সাপোর্ট করে আসতেছেন, তাদের ভিডিওগুলো দেখে দেখে শেয়ার করতে করতে এই পর্যন্ত নিয়ে আসছেন, একটা চ্যানেল সাবস্ক্রাইব করছেন to let production. তো দোয়া করবেন যাতে এই বালগুলা বেশি বেশি কন্টেন্ট আপলোড করতে পারে, আর এই ভিডিওগুলা বেশি বেশি আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব।
আরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আপনারা প্লিজ এটা একটু মানে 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 আমরা যেন পারি আমাকে চ্যানেলটাকে নিয়ে এবং আপনাদের মতো এরকম মানে এত এত ভালোবাসা নিয়ে আবার যাব না, এত টাইম আবার ভালোবাসা নিয়ে মানে এই চ্যানেলটাকে যেন অনেক দূর নিয়ে যেতে পারি।
আবার
আপনারা আমাদের সাথে থাকবেন, কন্টেন্ট ঢেলে ফাটায় ফেলবো এবার। এখন হচ্ছে এই যে বাংলাটা কি একটা কি করলাম না করলাম বুঝলাম না।
কি করলাম, এইটাও একটা বালের ভিডিও, এইটাও একটা বালের ভিডিও।
যাক।